A few moments later.
Hello guys, welcome back to my channel. চলে এসেছি আমার আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের হচ্ছে আমার একটা স্পেশাল দিন, তাই জন্য তাড়াতাড়ি সকাল সকাল ঘুম দিয়ে উঠে বা বাসি কাজ বাজ সেরে চলে যাব বাজারে। চলো বাজারে পৌঁছে তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকের আমরা আমার স্পেশাল দিনের জন্য। তার জন্য চলে গেছি মাটনের দোকানে। যাবার কথা ছিল চিকেনের দোকানে, কারণ যেহেতু আমি এখন চিকেন খাই না, চিকেন খাওয়া অলরেডি আমার বারণ, তার জন্য আমি চিকেন খাচ্ছি না। মাসে একবার খাবো, কিন্তু মাটন খাবো, তার জন্য মাটন কিনতে চলে গেছি। আর প্রত্যেক সপ্তাহে তো আর মাটন কিনতে পারবো না, তার জন্য মাসে একবার খাই, একবার খাবো, কিন্তু মাটন খাবো। তার জন্য আমার বরমশাই বলেছে কিন্তু সব সময় খাওয়ার বায়না করবে না, একবারই খাবে। তার জন্য একবারই খাই, মাসে একবারই আমাদের মাটন হয়, বাদবাকি সময় আমাদের মাছ, ডাল, ভাত এসব হয়। তারপরে এত গরম পড়েছে দেখেই বুঝতে পারছো, মুখ চোখ শুকিয়ে আমসি হয়ে গেছে, তার জন্য একটু খেয়ে নিলাম ডাবের জল। তারপরে আমার বরমশাই চলে গেল ফল কিনতে। যেহেতু আমি ফলটা এখন রেগুলার এতই খাচ্ছি এতই খাচ্ছি বলার মতন না, তার জন্য আমার বরমশাই ফল কিনতে চলে গেল। ফল নেওয়া কমপ্লিট এখনও হয়নি, নিচ্ছে। আর আমি ছাওয়ায় দাঁড়িয়ে আছি। ছাওয়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বরমশাই একটু ভিডিও করছে, আর আমাকে আমার কাছ থেকে আমার বরমশাই সাজেশান নিচ্ছে কী নেবো না নেবো। কারণ আমার বরমশাই যখনই যা নিয়ে ফেলে না, ভুলভাল নিয়ে ফেলে। যেহেতু কালকের অনেকটা কাঁকড়া কিনে নিয়ে এসেছিলো, সমুদ্র ক্যাংড়া, সেটাও মানে ওকে ঠকিয়ে দিয়েছি, যা ওর জন্য আমাকে ওর সঙ্গে আমাকে বাজারে যেতে হয়। যেহেতু আমার রোদে বেরোনো বারণ, তবু আমি যেতে চাই না, কিন্তু আমার বরের বোকামো দেখে আমাকে যেতে হয় বাজারে। এদিকে আমার বরমশাই ফল নেওয়া হয়ে গেছে, আমাকে বলছে খুচরো থাকলে আমার হাতে দাও। এদিকে বাজার করে নিয়ে আমরা বাজার কমপ্লিট হয়ে গেছে, বাজার করে নিয়ে এসে মানে বাড়িতে চলে এসেছি। এসে দেখো আজকের আমার স্পেশাল দিনের জন্য এই শাড়িটা আমার বরমশাই গিফট করেছে। শাড়িটা শুধু গিফট করেনি, এখনও তিনটে জামাও আছে আমার কাছে। যেহেতু জামাটা আমার ভালো লাগলো না, শাড়িটা পরতে মানে শাড়িটা খুবই পছন্দ হয়েছে, তার জন্য আমার বরমশাই বললো তাহলে জামাগুলো রেখে দাও, রেখে শাড়িটাই পরবে। তার জন্য আমি শাড়িটা মানে সিলেকশান করে নিলাম। এদিকে দেখো সব কিছু সবজি ফবজি কেটে আমি জোগাড় করে নিচ্ছি। নেওয়ার পরে হঠাৎ করে মা ফোন দিয়ে বলল যে স্পেশাল দিনটা আমার আছে আজকে, তার জন্য আমার মা ফোন করে, মায়ের সঙ্গে ভিডিও কলেই কথা বলছিলাম। কথা বলতে বলতে মা বললো কী কী রান্না করছিস? আমি বললাম সবজি করব, কয়েক রকমের ভাজাভুজি করব, করবে আমার বর, কিন্তু বর করবে, বরের তো ডিউটি বিকেলে দিয়ে দিয়েছে, বর তো আর করতে পারবে না, আমাকেই করতে হবে। যেহেতু আমার বর বললো যে আমাকে কেটে জোগাড় করে দাও, আমি রান্না করে দিচ্ছি, কিন্তু যেহেতু ওর ডিউটি আছে বলে ওকে বললাম তোমাকে করতে হবে না, রান্না করতে করতে অনেক বেলা হয়ে যাবে, যেহেতু ও ছেলে তো, কারণ ও আমার বর কিন্তু ভালোই রান্না করতে পারে, সেটা বড় কথা নয়। তবু কী করবো বলো তো, ওর একটু কাজটা কমে যাওয়ার জন্য ওকে রান্না করতে বারণ করলাম। ওকে বললাম তুমি বাড়তি কাজগুলো করো, আমি রান্নাটা করে দিচ্ছি। এইদিকে আমাদের মাংস হাফ রেখেছি, হাফ মানে রান্না করার জন্য বের করেছি। তারপরে দেখলাম যে আমার মা বলছে মাংস খেতে নেই, মাটন হোক মুরগি হোক খেতে নেই, তার জন্য ফ্রিজের মধ্যে মাছ ছিল, মাছটা বের করে নিলাম। মাছ রান্না হবে, যেহেতু মাংস খেতে নেই তার জন্য মাছটা রান্না করবো বলে বের করেছি। মাছটা যে বের করেছি এত শক্ত ইট হয়ে গেছে। যেহেতু তুমি রান্না করেছো দাও, আমি খাবারটা গুছিয়ে নিই। তার জন্য আমার বরমশাই দেখো আমাকে খাবারটা গুছিয়ে দিচ্ছে। একলা সংসার হলে যা হয়, নিজে হাতে সব করতে হয়, সেটা আমার অনুষ্ঠান হোক, আমার বরের অনুষ্ঠান হোক, আমার ছেলের অনুষ্ঠান হোক, যাই হোক না কেন আমাদের সব নিজে হাতেই গুছিয়ে নিতে হয়। এদিকে আমার বরমশাই দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। যতটুকু ছেলে পেরে, মানে ছেলে মানুষ তো, যতটুকু পেরেছে ততটুকু করার চেষ্টা করেছে। এদিকে দেখো আমার মাছটা দেখে আমার বরমশাই হাসাহাসি করছে, কিন্তু নিজেই কিনে নিয়ে এসছে, নিজেই হাসাহাসি করছে, বলছে এই কী কত বড় মাছ। আমি বলি নিয়ম, খাওয়ার নিয়ম তাই নিয়ে এসছো, ঠিক আছে, যেটা দরকার সেটা। আর যেটা আর আমার বরের এই দেওয়া শাড়িটা আমার এত পছন্দ হয়েছে বলার মতন না। বলছে পছন্দ হয়েছে? আমি তখন হেসে বললাম হ্যাঁ সত্যি আমার খুব পছন্দ হয়েছে বলার মতন। তারপর আমার বর আমায় একটু খাইয়ে দিচ্ছে, আর সত্যি খুব ভালো লাগছে। আমার বর যে আমার জন্য এতটুকু করেছে এটাই অনেক, এরকম কার করে, সত্যি কথা ভাগ্য করে পেয়েছি। অনেকে বলে,
সবাই বলে প্রেম করে বিয়ে করলে নাকি সুখ পাওয়া যায় না। আমি কিন্তু ভগবানের কাছে কি পুণ্যি করেছিলাম জানি না, কিন্তু আমি ভরপুর সুখ পাচ্ছি আর এখনও পাচ্ছি, পেয়েছি, আর আজীবন যেন এইভাবেই পাই। ভগবানের কাছে এইটুকুনি আমার আবেদন আছে। চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। Okay, tata, bye bye.